আচ্ছা, আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যে খুব জোরে জোরে হাসছে, সবাইকে হাসাচ্ছে, কিন্তু তার চোখের দিকে তাকালে মনে হচ্ছে ভেতরটা একদম ফাঁকা? জানেন তো, পৃথিবীর সবচেয়ে বড় ভুল ধারণা হলো আমরা মনে করি যে মানুষটা আমাদের আনন্দ দেয়, যার কথায় আমরা হেসে গড়িয়ে পড়ি, সে বোধহয় পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। কিন্তু বিশ্বাস করুন, প্রদীপের নিচেই যেমন অন্ধকার থাকে, ঠিক তেমনি সবচাইতে চওড়া হাসিটার পেছনেই লুকিয়ে থাকে সবচেয়ে গভীর কান্না। আজকের গল্পটা শুনলে হয়তো আপনার নিজের জীবনের অনেক সমীকরণ বদলে যাবে।
আসলে আমাদের সমাজের একটা অদ্ভুত নিয়ম আছে। আমরা মানুষের বাইরের রূপটা দেখি, ভেতরটা দেখার চেষ্টা খুব কম মানুষই করে। ছোটবেলা থেকেই আমরা চার্লি চ্যাপলিনের সিনেমা দেখেছি বা মিস্টার বিনকে দেখে হেসেছি, কিন্তু আমরা কজন জানি যে যারা আমাদের পেটে খিল ধরিয়ে দেয় হাসাতে হাসাতে, তারা যখন দিন শেষে নিজের ঘরে ফেরে, তখন সেই চার দেয়ালের মাঝে তারা কতটা একা। আজ আমি আপনাদের এমন একজন মানুষের কথা বলবো যাকে আপনারা হয়তো ব্যক্তিগতভাবে চেনেন না, কিন্তু এই চরিত্রটা আমাদের আশেপাশেই ঘুরে বেড়ায়। হয়তো সে আপনার অফিসের সেই কলিগ যে সবসময় জোকস শোনায়, কিংবা পাড়ার সেই ছেলেটা যে আড্ডায় সবসময় মধ্যমমণি হয়ে থাকে। ধরা যাক তার নাম রাজীব। রাজীবকে সবাই চেনে হাসি খুশি মানুষ হিসাবে। যেখানেই যায় আসর জমিয়ে দেয়। ওর কথায় জাদু আছে। মানুষের মন খারাপ, রাজীবের কাছে যান, দু মিনিটে আপনার মন ভালো হয়ে যাবে। কিন্তু এই মানসিক বিষণ্ণতা থেকে মুক্তির উপায় খুঁজতে খুঁজতে রাজীব নিজেই যে কতটা ক্লান্ত সেটা কেউ জানে না। সেদিন একটা ঘটনা ঘটল। রাজীব এক নামকরা ডাক্তারের কাছে গেল। ডাক্তার বললেন, আপনার সমস্যাটা কি বলুন তো? রাজীব মাথা নিচু করে বলল, ডাক্তারবাবু, আমার বেঁচে থাকার কোনো ইচ্ছে নেই। আমার পৃথিবীটা খুব অন্ধকার লাগে, চারদিকে মানুষ, কিন্তু আমি ভীষণ একা। আমার মনে হয় এই পৃথিবীতে আমার থাকার কোনো মানে নেই। আমি কি ডিপ্রেশনে ভুগছি? ডাক্তারবাবু একটু হাসলেন। তিনি ভাবলেন এ আর এমন কি সমস্যা। তিনি বললেন, শোনো, তোমাকে একটা সহজ সমাধান দিচ্ছি। আমাদের শহরে এখন একটা দারুণ সার্কাস চলছে। সেখানে এক কমেডিয়ান আছে, তার শো দেখলে যার মন খারাপ তারও মন ভালো হয়ে যায়। তুমি আজ বিকেলেই যাও, তার শো দেখে এসো, দেখবে তোমার সব দুঃখ নিমেষেই দূর হয়ে গেছে। জীবনের কঠিন সময়ও হাসি খুশি থাকার উপায় ওই কমেডিয়ান খুব ভালো জানে। রাজীব ডাক্তারের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। তার চোখ দুটো ছলছল করছিল। সে খুব ধীর গলায় বলল, ডাক্তারবাবু, আমি সেখানে গিয়ে কি করব? আমিই তো সেই কমেডিয়ান, আমিই তো মানুষকে হাসাই, আমি সবাইকে আনন্দ দিই, কিন্তু দিন শেষে আমার নিজের চোখের জল মোছানোর মতো কেউ নেই।
ভাবুন তো একবার, পরিস্থিতিটা কতটা মর্মান্তিক। যে মানুষটা হাজার হাজার মানুষের মুখের হাসির কারণ, সে নিজেই নিজের কান্নার সঙ্গী। আসলে কি জানেন, আমরা যারা ভিডিও বানাই বা কন্টেন্ট ক্রিয়েট করি বা যারা স্টেজে পারফর্ম করি, আমাদের জীবনটাও অনেকটা এই রকম। ক্যামেরার লেন্সের সামনে আমরা হাসি, আপনাদের এন্টারটেন করি, কিন্তু ক্যামেরাটা অফ হওয়ার পর, ওই লাইটগুলো নিভে যাওয়ার পর যে শূন্যতা তৈরি হয়, সেটা কি কেউ দেখে? আসলে বাস্তব জীবনের কিছু কষ্টের গল্প কখনো স্ক্রিপ্ট লিখে হয় না, এগুলো জীবন দিয়ে অনুভব করতে হয়। রাজীবের মতো এমন হাজারো মানুষ আমাদের চারপাশে আছে। তারা একটা মুখোশ পরে থাকে, একটা হাসির মুখোশ, কারণ তারা জানে যদি তারা নিজের কান্না দেখায় তবে পৃথিবী তাদের দুর্বল ভাববে। অথবা কেউ কেউ ভাবে, আমার নিজের কষ্ট দিয়ে অন্যকে ভারাক্রান্ত করে কি লাভ, তার চেয়ে বরং আমি পুড়ি, অন্যরা হাসুক। মনোবিজ্ঞানীরা বলেন, যারা খুব বেশি বুদ্ধিমান হয় এবং যারা খুব গভীরভাবে চিন্তা করতে পারে, তাদের মধ্যেই নাকি এই ধরনের বিষণ্ণতা বেশি কাজ করে। তারা পৃথিবীর অসঙ্গতিগুলো খুব কাছ থেকে দেখে। তারা বোঝে যে এই হাসি তামাশা সবই ক্ষণস্থায়ী, আর তাই তারা যখন হাসে তখন সেটা একটা অভিনয়ের মতো। আপনারা হয়তো ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন যেখানে বলা হয় কিভাবে সব সময় পজিটিভ থাকা যায়। কিন্তু সত্যি কথাটা কি জানেন? সব সময় পজিটিভ থাকা সম্ভব না। কান্না পেলে কাঁদতে হয়, কষ্ট হলে সেটা প্রকাশ করতে হয়। রাজীব ভুলটা সেখানেই করেছিল। সে নিজের কষ্টটাকে জমিয়ে রেখেছিল। সে ভেবেছিল মানুষকে হাসানোই তার একমাত্র দায়িত্ব, কিন্তু সে ভুলে গিয়েছিল যে সে নিজেও একটা মানুষ। তারও অধিকার আছে খারাপ থাকার, তারও অধিকার আছে কারো কাঁধে মাথা রেখে কাঁদার। আমাদের জীবনেও এমন সময় আসে যখন আমরা খুব একা অনুভব করি, মনে হয় কেউ আমাদের বুঝছে না। তখন আমরা কি করি? আমরা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করি, হাসির ভিডিও দেখি, কিন্তু ওই ভিডিওর ওপাশের মানুষটা কেমন আছে সেটা কি আমরা একবারও ভাবি? হয়তো সে তার জীবনের সবচেয়ে কঠিন সময়টা পার করছে, অথচ আপনাকে হাসানোর জন্য সে তার সেরাটা দিচ্ছে। একটা বিষয় খেয়াল করবেন, যারা খুব বেশি কষ্ট পায় তারা অন্যদের কষ্ট খুব দ্রুত বুঝতে পারে। তারা চায় না তারা যে কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে অন্য কেউ সেই একই কষ্টের মধ্য দিয়ে যাক। তাই তারা সবসময় চেষ্টা করে পরিবেশটা হালকা রাখতে। তারা নিজেরা জ্বলে গিয়ে অন্যদের আলো দেয়। কিন্তু প্রশ্ন হল, এই রাজীবদের শেষটা কি হয়? তারা কি সারা জীবন এভাবেই কেঁদে যায়? এর উত্তরটা আমাদের হাতেই। আমাদের আশেপাশে যারা খুব বেশি হাসি খুশি, যারা সবসময় বলে আমি তো বিন্দাস আছি, তাদের একটু আলাদা করে সময় দেওয়া উচিত। তাদের চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করা উচিত, ভাই, তুই সত্যি ভালো আছিস তো? বিশ্বাস করুন, এই একটা প্রশ্নে হয়তো তাদের জমে থাকা কান্নার বাঁধ ভেঙে যাবে। হয়তো তারা প্রাণ ভরে কাঁদবে, কিন্তু সেই কান্না তাদের মুক্তি দেবে।
রাজীবের গল্পটা আমাদের এটাই শেখায় যে হাসির আড়ালে লুকিয়ে থাকা মানুষগুলোকে খুঁজে বের করতে হবে। জীবনের এই কঠিন সত্য কথাগুলো আমরা যত তাড়াতাড়ি বুঝব, ততই মঙ্গল।
আমরা সবাই দৌড়াচ্ছি সাকসেসের পেছনে, টাকার পেছনে, ফেমের পেছনে। কিন্তু দিন শেষে আমরা সবাই একটু শান্তি চাই, একটু ভালোবাসা চাই। রাজীবও চেয়েছিল। সে চেয়েছিল কেউ তাকে শুধু কমেডিয়ান হিসেবে না দেখুক, তাকে রাজীব হিসেবে দেখুক, তার ভেতরের মানুষটাকে ভালোবাসুক। আজকের এই ভিডিওটা আমি কেন বানালাম জানেন? কারণ আমি চাই না আপনারা কেউ রাজীবের মতো একা বোধ করুন। আপনারা যারা আমার কথা শুনছেন, হয়তো আপনাদের মধ্যেও কেউ কেউ আছেন যারা সারা দিন সবাইকে মাতিয়ে রাখেন, কিন্তু রাতে বালিশে মুখ গুজে কাঁদেন। আমি আপনাদের বলতে চাই, আপনারা একা নন। আপনাদের এই যুদ্ধটা খুব সম্মানের, কিন্তু দয়া করে নিজের কষ্টটাকে ভেতরে পুষে রাখবেন না। প্রিয় কারো সাথে শেয়ার করুন, কারণ জীবনটা অনেক সুন্দর যদি সেটাকে সঠিক মানুষের সাথে ভাগ করে নেওয়া যায়। আর যারা দর্শক আছেন তাদের বলছি, কাউকে বিচার করার আগে দুবার ভাববেন। যার হাসি যত সুন্দর, তার ক্ষত হয়তো ততটাই গভীর। তাই সবার সাথে একটু সদয় হন, একটু ভালো ব্যবহার করুন। কে জানে, হয়তো আপনার একটু ভালো ব্যবহারই কোনো একজন রাজীবকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখাবে।
জীবন তো একটাই, এখানে অভিনয়ের চেয়ে অনুভূতির দাম অনেক বেশি। আসুন না, আমরা সবাই মিলে এমন একটা পৃথিবী গড়ি যেখানে কাউকে হাসির মুখোশ পরে নিজের কান্না লুকাতে হবে না, যেখানে মন খারাপ হলে সেটা নির্দ্বিধায় বলা যাবে, যেখানে দুর্বলতা প্রকাশ করাটা লজ্জার হবে না। কথাগুলো বলতে বলতে অনেকটা আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। আসলে সত্য ঘটনাগুলো এমনই হয়, সরাসরি হৃদয়ে গিয়ে লাগে। আজকের এই আলোচনা যদি আপনার হৃদয়ের কোনো কোণে একটুও নাড়া দিয়ে থাকে বা আপনার নিজের জীবনের সাথে বা পরিচিত কারোর সাথে মিলে যায়, তবে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক হয়তো এই বার্তাটি আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেবে। আর হ্যাঁ, আপনি যদি এমন সব জীবনমুখী, রহস্যময় এবং আবেগী গল্প শুনতে ভালোবাসেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আমরা এখানে শুধু গল্প বলি না, অনুভূতির ভাগ করি। পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভালো থাকবেন আর নিজের যত্ন নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।